হ্যালো ভিউয়ার্স, championtrophy 2025-এ ইন্ডিয়ার প্রথম ম্যাচ বাংলাদেশের বিরুদ্ধে অনুষ্ঠিত হতে চলেছে। আগামী 20শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর 2টো 30 মিনিট থেকে খেলাটি সরাসরি সম্প্রচারিত হবে Dubai international cricket stadium, UAE থেকে। উভয় দলই তাদের শুরুটা ভালোভাবে করতে আগ্রহী। ম্যাচটি নিশ্চিতভাবে রোমাঞ্চকর হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব দুটি দলের হেড টু হেড পরিসংখ্যান, খেলা সময়কার আবহাওয়ার পূর্বাভাস, লাইভ স্ট্রিমিং এবং লাইভ টেলিকাস্টের বিবরণ। ইন্ডিয়া ও বাংলাদেশের মধ্যে মোট 42টি একদিনের আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়। এর মধ্যে ইন্ডিয়া 33টি ম্যাচে জয়লাভ করে, অন্যদিকে বাংলাদেশ জয়লাভ করে 8টি ম্যাচে, কোনো ফলাফল নেই একটি ম্যাচে। ইন্ডিয়া বাংলাদেশের বিরুদ্ধে সবথেকে বড় ব্যবধানে জয়লাভ করে 227 রানে চট্টগ্রামে 2022 সালে। অন্যদিকে বাংলাদেশ ইন্ডিয়ার বিরুদ্ধে সবথেকে বড় ব্যবধানে জয়লাভ করে 79 রানে মিরপুরে 2015 সালে। ইন্ডিয়া বনাম বাংলাদেশের ম্যাচটি ভারতে স্টার sports নেটওয়ার্ক, জিওহটস্টার অ্যাপে সরাসরি সম্প্রচার করা হবে। সেই সাথে বাংলাদেশে ম্যাচটি নাগরিক টিভি এবং টি sports চ্যানেলে সরাসরি সম্প্রচারিত করা হবে। খেলাটি চলাকালীন সময়ে আবহাওয়া শুষ্ক ও উষ্ণ থাকবে বলে অনুমান করা হচ্ছে। আকাশে হালকা মেঘ থাকবে, যা ফাস্ট বোলারদের খেলার শুরুর দিকে কিছুটা সাহায্য করবে। দ্বিতীয় ইনিংসে শিশির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সাথে লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।